বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আমি গত ভিডিওতে অর্থাৎ 24 তারিখের গত 24শে আগস্টের ভিডিওতে আমি বলেছিলাম আগামী ভিডিওতে আমি 25শে ফেব্রুয়ারী 2009 আমার দেখা বা আমার জানা যতটুকু মনে আছে আমি বলবো। তার জন্য আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি। এবং যারা আমার গত ভিডিওটি অর্থাৎ 24 তারিখের ভিডিওটি যারা দেখতে চান বা জানতে চান তারা আমার ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি আমি আমার ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এবার মূল ভিডিওতে আসা যাক। দরবার শেষে তো ক্লার্ক অর্থাৎ সিসি ক্লার্ক তো লিভ কার্ড নিয়ে এলো না। অপেক্ষায় থাকছি, কেউ বেডে শুয়ে আছি, কেউ বেডে বসে আছি, বেশিরভাগই যার যার বাটন ফোনে ব্যস্ত পরিবারের সাথে কথোপকথনে। হঠাৎ আনুমানিক সকাল 8:30 থেকে 9টা বাজে। আমি যে ব্যারাকে থাকি সেটা হলো ইএমই শাখা। ইএমই শাখার চারতলায় থাকি আমরা। দেখলাম আচমকা একটা লোক মুখোশ পরা এসে বলছে দরবার হলে গণ্ডগোল হচ্ছে, কেউ নিচে নামবেন না। আমরা সবাই আশ্চর্য হয়ে গেলাম এবং তার দিকে কয়েক সেকেন্ড সবাই মনোযোগ আকর্ষণ করলাম। জানালার পাশে যাদের বেড তারা হয়তো একটু বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য জানালা খোলার চেষ্টা করলো এবং জানালা খুলল। যদিও ইএমই ব্যারাক থেকে দরবার হল অনেকটা দূর, প্রায় 700 থেকে 800 মিটার আনুমানিক। তখন আমরা কিন্তু থেমে থেমে একটা দুটো গুলির আওয়াজ পাচ্ছিলাম। মুখোশ পরা লোকটি যে দৌড়ে আসছিল তিনি বলল জানালা বন্ধ করেন। তখন লোকগুলো জানালা বন্ধ করলো। অনেক অনেক ভয় পাচ্ছিলাম আমরা সবাই মিলে। আচ্ছা, ওই ব্যারাকে উপস্থিত সবাই কিন্তু আমরা বাহির থেকে আগত বিডিআর সদস্য। সময় যতই যাচ্ছে গুলির শব্দ কিছুটা বাড়ছে। আমার পাশের বেডে যে কলিগ ছিলেন সে আমার মোটামুটি সিনিয়র বড় ভাই, সে অলরেডি কান্না করে দিল এবং তার বাবা নেই, একমাত্র সন্তান সে। সে তার মাকে ফোন করে কান্না করছে এবং বিলাপ করছে। তার কান্নায় আমি নিজেও অনেকটা দুর্বল হয়ে পড়ছি। মোটামুটি ব্যারাকের সবাই হতভম্ব হয়ে পড়ছি। সময় যতই গড়াচ্ছে পরিস্থিতি অনেকটা ভয়াবহ আকার ধারণ করছে। আমি আমার পরিবার বাবা মাকে বললাম, তারা আমাকে একটাই পরামর্শ দিল, তুমি সাবধানে থেকো। আমার মা আমাকে বলল, যদি পারো গণ্ডগোল এলাকা থেকে দূরে কোথাও চলে যাও। তখন কিছু ভেবে পাচ্ছি না, মাথায় যেন ভালো কিছু কাজও করছে না। যেহেতু ওখানে আমার কোনো অভিভাবক নেই, অর্থাৎ কোনো নিজস্ব ইউনিটের কোনো অফিসার্স নেই। আমরা তো আসছি প্যারেড উপলক্ষে, প্যারেড শেষ হবে নিজ ইউনিটে ফিরে যাব।
যাই হোক, ঘন্টা 2-3 থাকার পর পরিবারের চাপে বাবা মায়ের বাধ্যগত হয়ে একমাত্র সন্তান আমার, তার কথা ভেবে আনুমানিক 10:30 11টার দিকে ইএমইর পিছন দিয়ে যে ওয়াল আছে ওয়াল টপকে বাইরে চলে যাই। সাথে আমার সেই কলিগকে নিয়ে আমি বাইরে চলে যাই। কোথায় যাব কোথায় যাব দুইজনে আলোচনা করছি। তো আমার কলিগ, তার নাম হলো মিজান, সে বলল তার বোন জামাই থাকে মতিঝিল, ওখানে যাব। তখন তার সাথে আমি তার বোন জামাইয়ের বাসা মতিঝিল চলে যাই। এভাবে পরে আস্তে আস্তে আমরা জানতে পারি যে পিলখানা থেকে প্রায় 80% লোক বাইরে চলে গেছে নিজ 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 আশ্রয়ে। তারপর তাদের বাসায় আমার সেই কলিগের বোন জামাইয়ের বাসায় ১ মার্চ পর্যন্ত থাকি এবং সেখানে সারাক্ষণ টিভি দেখি, খবরাখবর নেওয়ার চেষ্টা করি এবং আমার নিজ পরিবারের সাথে কথা বলি। বলি যে আমি নিরাপদেই আছি, আমার জন্য কোনো দুশ্চিন্তা করো না, আমি বেশ ভালো আছি। পরবর্তীতে তখনকার প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং বলেন, আপনারা সবাই কাজে যোগদান করেন। আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, তবে সরাসরি যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে। প্রধানমন্ত্রীর ওই ভাষণ শোনার পরে মনে প্রাণে 100% সাহস হলো যে আমার তো কোনো অপরাধ নেই, শুধু একটাই অপরাধ, ইউনিট থেকে কাউকে না বলে বাইরে চলে আসছি এবং এটা পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। আমি তো আর কোনো অন্যায় বা অপরাধ করিনি। তাই আমরা দুইজনে, অর্থাৎ আমরা দুই কলিগ, ১ মার্চ পিলখানায় ৪ নম্বর গেটে চলে আসি। এসে দেখি মোটামুটি আমাদের লোকজন অল্প অল্প করে আসছে, কিন্তু ভিতরে প্রবেশ করাচ্ছে না। তখন কি আর করব, বাইরে হোটেলে খাই এবং অপেক্ষায় থাকি কখন আমাদের ডাকবে। ধানমন্ডি লেকের পাড়ে বসে বসে সময় কাটাচ্ছি। ১ মার্চ সন্ধ্যায় পিলখানার দায়িত্বে থাকা সেনাবাহিনীর সদস্যরা ৪ নম্বর গেটে মাইকিং করছে, আপনারা সবাই ধানমন্ডি আবাহনী মাঠে চলে যান। তখন আমরা সুন্দর সারিবদ্ধ হয়ে আবাহনী মাঠে চলে যাই। আবাহনী মাঠে যাওয়ার পর ব্যাটালিয়ন ওয়াইজ দাঁড়িয়ে থাকি। আমাদের লিস্ট তৈরি করে সেনাবাহিনীর সদস্যরা। এভাবে 2 দিন চলে যায়। একটা মর্মান্তিক বিষয় হলো, প্রায় প্রত্যেক বিডিআরের সাথে দুই একজন করে পরিবারের সদস্য, সেই স্ত্রী হোক বা বাবা হোক, মা হোক, ভাই হোক, ব্যাটালিয়নের সারিতে তারাও দাঁড়িয়ে যায়। যাই হোক, তারপর আমরা ৩রা মার্চ পিলখানা ৪ নম্বর গেট দিয়ে প্রবেশ করি। তো পিলখানায় প্রবেশ করার পর কি হলো ইনশাল্লাহ পরের ভিডিওতে জানতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।